হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো কাঁচা কুমড়ো দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে কাঁচা কুমড়ো নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো আলু। এবার মশলার জন্য নিয়ে নিচ্ছি এখানে আমি সর্ষেটাকে সামান্য একটু জল দিয়ে সেকে নিচ্ছি। এখানে জল বলতে আমি এক কাপ জল দিয়েছি, কিন্তু এই জলটাই আমাদের প্রয়োজন। এরপরে কিন্তু আমরা কোনো জল ব্যবহার করতে পারবো না। এবার কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম কুমড়োগুলো। কুমড়োগুলো দেখো আমি ছাল সমেতই কেটে নিয়েছি এবং দেখো চৌকো করে কেটে নিয়েছি সরু করে। আর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো মাঝারি ছিল বলে সেই কারণে আমি গোল গোল করে নিয়েছি। এটা যদি বেশি বড় আকারে থাকে তাহলে মাঝখান দিয়ে একটু চিড়ে দেবে। দিয়ে দিচ্ছি যে সর্ষে যে জলটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেল দিয়েছি, তোমাদের যদি সর্ষের তেল মনে হয় তোমরা সর্ষের তেলও দিতে পারো। দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা, ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা, টেস্টের ব্যালেন্স আনার জন্য সামান্য একটু মিষ্টি, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসটা এখনই ধরিয়ে দিইনি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব ইলিশ মাছের মাথা। এখানে তোমরা যে কোনো মাছের মাথায় দিতে পারো, কিন্তু আমি ইলিশ মাছের মাথা দিয়েছি। আর এখানে আমি কাঁচা অবস্থায় মাথাটা দিয়েছি। তোমাদের যদি কাঁচা ভালো না লাগে মাছের মাথাটা একটুখানি ভেজেও নিতে পারো। পরস্পর আমি ঝোলটার সাথে ডুবিয়ে দিচ্ছি। এবার আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে। এবার গ্যাসটা আমি ধরিয়ে দিয়ে গ্যাস আস্তেই দিয়ে রাখবো। আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট বাদে দেখো আমাদের কিন্তু কত সুন্দর তেলটা ছেড়ে গেছে। আমি একটু দেখে নিচ্ছি আমার আলু আর কুমড়োটা সিদ্ধ হয়েছে কিনা। অলমোস্ট আমাদের আলু কুমড়ো দুটোই সিদ্ধ হয়ে গেছে আর রেসিপিটা তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে না অসাধারণ লাগে এই রেসিপিটা। তোমরা বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে।